আমার এক বেলপাহাড়ি মেয়ে চাই, মাটির কাঁকন পরনে তার, খোঁপায় গোঁজা বনফুল, চোখের তারায় এক ফালি চাঁদ, পায়ে পায়ে ছন্দ তাল, কোমর ছুঁয়েছে মাথার চুল। আমার এক বেলপাহাড়ি মেয়ে চাই, মাদুরখানি বিছিয়ে দেবে, আঁচলখানা পেতে দিয়ে বলবে একবার কাছে আয়, বলবে সে কানে কানে বাঁধব ঘর, স্বপ্নেতে আলিঙ্গনে আস্ফালনে। আমার এক বেলপাহাড়ি মেয়ে চাই, যার হাত ধরে বাঁধব স্বপ্ন, তার বুকেতে মাথা, যার প্রকৃতি ভীষণ উদার, বলবে ভালোবাসার কথা। আমার এক বেলপাহাড়ি মেয়ে চাই, শালবনিতে হারিয়ে যাব, হঠাৎ করে কুয়াশা ভেজা শরীর নিয়ে দাঁড়াবে সে আমার কাছে, বলবে এখানেতেই বাঁধবো দুজন এক ফালি ঘর, এই শালবনের মাঝখানে। তার হাতের শিল্পকলায় ফুটে উঠবে নানান রং, ঘরের দেয়াল হবে রঙিন, জীবনে আসবে নবজাগরণ। আমার এইরকমই এক বেলপাহাড়ি মেয়ে চাই। নমস্কার।